এত ট্রফি নিয়ে ঘুম হবে একবারে? এত ট্রফি নিয়ে ঘুম হবে একবারে?
ম্যান অব the match দুটা, ম্যান অব the টুর্নামেন্টের একটা, তিনটা পুরস্কার একা হাতে। বাসে সবার আগে আজিজুল হাকিম উঠেই বাসের ড্রাইভারের সঙ্গে হাত মেলালেন, ট্রফিতে হাত ছোঁয়ালেন। বাংলাদেশ দলের অন্যতম সদস্য যে তিনিও। হোটেলে ফিরে বিশ্রাম, এরপর রাত তিনটায় বের হতে হয়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। ভোর রাতে এভাবেই এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে ছুটে চলা বাংলাদেশ দলের টিম বাস আধা ঘন্টা পরেই পৌঁছে যায় বিমানবন্দরে। বিমানবন্দরে নেমেই সবাই সবার ব্যাগপত্র বুঝে নিতে ব্যস্ত। তবে মূল আকর্ষণ ছিল ট্রফি। ট্রফি হাতে সবার শেষে নেমেছেন ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। বাসের নিরাপত্তা দেওয়ার জন্য দুজন পুলিশ সদস্য সবসময় ছিলেন শুরু থেকে। সেই পুলিশ যখন শেষে বিদায় নিচ্ছিলেন, সব ক্রিকেটারদের কাছ থেকে যেন একটা আবেগের মুহূর্ত তৈরি হচ্ছিল। শ্রীলঙ্কান লিয়াজু অফিসার থেকে শুরু করে সবাই বাংলাদেশের ক্রিকেটারদের জড়িয়ে ধরছিলেন। এ কয়দিনে সবাই যে অনেক আপন হয়ে গেছেন অল্পতেই। সবাই সবার ব্যাগপত্র ঠিকঠাক মতো বুঝে নেওয়ার পর এরপর বিমানবন্দরের মূল প্রক্রিয়ায় ঢোকার পালা। সেখানে ক্রিকেটাররা সবাই ব্যস্ত ছিলেন, কারণ ইমিগ্রেশন থেকে শুরু করে অনেক কার্যক্রম থাকে যেগুলো শেষ করতে প্রায় অনেকটাই সময় লেগেছে। এরপরে বাংলাদেশগামী অর্থাৎ ঢাকায় ফেরার পালা। বিমানে উঠে যেন সবার মাঝে স্বস্তি, এবার তো দেশে ফেরা যাচ্ছে। দেশে ফেরার আকুতি, আনন্দ সবার চোখে মুখে স্পষ্ট। প্রায় সাড়ে তিন ঘন্টার মতো ফ্লাইটের সময় পার হয়েছে। এরপরে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমানটি ঢাকায় পৌঁছে গেছে। তখন ক্রিকেটাররা যে যার মতো ব্যাগপত্র বুঝে নেওয়ার পাশাপাশি সব কার্যক্রম শেষ করে এবার ঢাকায় ফেরা, নিজ বাড়িতে ফেরা, সবকিছুর জন্য যেন আর তর্স হয়েছিল না ক্রিকেটারদের। বিমান থেকে নেমে নিজ দেশের বিমানবন্দরের মূল ভবনে প্রবেশ করা, সেখানে ট্রফি জয়ের আনন্দ, ট্রফিটা সাথে রাখা, এটা যেন একটা অন্যরকম অনুভূতি। বাংলাদেশ দলের ক্রিকেটাররা এরপর ব্যাগের জন্য সেখানে অপেক্ষা করেছেন বেশ কিছু সময়। সব প্রক্রিয়া শেষ করে এবার মূল ফটো সেশনের জন্য তাদের গন্তব্য ভিআইপি জোন, যেখানে আগে থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা উপস্থিত ছিলেন তাদের অভ্যর্থনা জানানোর জন্য। সবাইকে সামনে ঠেলে দিয়ে সবার পেছনে ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, আর তার সেই বহরেই সেই ট্রফি, যে ট্রফি বাংলাদেশ দল জিতেছে শ্রীলঙ্কাকে তিন দুই ব্যবধানে হারিয়ে।
বিসিবির পক্ষ থেকে ক্রিকেটারদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরে সেই ফটো সেশন পর্ব। বাংলাদেশের বাইরে থেকে যখনই কোনো দল কোনো সাফল্য নিয়ে আসে, এই সিঁড়ির উপর দাঁড়িয়েই সে দল ছবি তোলে। এই ট্রেন্ড, এই ঐতিহ্য মেনে চলা হয়েছে অনূর্ধ্ব উনিশ দলের ক্ষেত্রেও। তারাও সিরিজ জিতে এসেছে, তাই তো এই সিঁড়ির উপর দাঁড়িয়ে সবার ফটো সেশন। প্রথমে ক্রিকেটাররা একাই তুলেছেন ছবি, তারপরে বোর্ড কর্তা থেকে শুরু করে কোচিং ইউনিটের সব সদস্যদের নিয়ে ছবি তোলা হয়েছে। সবশেষ এবার বাড়ি ফেরার পালা। আপাতত বিশ্রাম পেলেও আগামী উনিশ তারিখেই আবারও ক্যাম্পে যোগ দেবেন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা।